নমস্কার বন্ধুরা, দ্য এক্সামের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকেও আমি আলোচনা করব WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। আজকের ক্লাসটি আমাদের ৫ নম্বর ক্লাস হতে চলেছে। এর আগে আরও ৪টি ক্লাস করানো হয়েছে, সেগুলি অবশ্যই তোমরা দেখে নিবে। তাহলে বন্ধুরা শুরু করছি WBSSC group C এবং গ্রুপ ডি এর ৫ নম্বর ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, রক্তের লোহার ঘাটতিকে কি বলা হয়? উত্তর হবে অ্যানিমিয়া। পরের প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহের ঘনত্ব সর্বাধিক? সৌরজগতের কোন গ্রহের ঘনত্ব সর্বাধিক? উত্তর হবে পৃথিবী। পৃথিবীর ঘনত্ব সর্বাধিক। ভারতের ইউপিআই নেটওয়ার্কে যোগ দেওয়া অষ্টম দেশ কোনটি? উত্তর হবে কাতার। কাতার হলো ভারতের ইউপিআই নেটওয়ার্কে যোগ দেওয়া অষ্টম দেশ। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? দেখো বন্ধুরা, কিছু প্রশ্ন তোমাদের কাছে খুব বেশি সোজা মনে হতে পারে, ভাবতে পারো পরীক্ষায় এত সোজা প্রশ্ন আসবে না, কিন্তু যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি সেগুলি কোনো না কোনো পরীক্ষায় বারবার এসেছে, তাই সোজা প্রশ্ন বলে কেউ এড়িয়ে যেও না। উত্তর হবে প্রায় ৮ মিনিট ২০ সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় ৮ মিনিট ২০ সেকেন্ড। জীবন বিজ্ঞানের কোন শাখায় কীট পতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? উত্তর হবে এন্টোমোলজি। ভারতের পরবর্তী প্রধান বিচারপতি কাকে নিযুক্ত করা হবে? উত্তর হবে সূর্যকান্ত। ভারতের বর্তমান প্রধান বিচারপতি হলেন বিচারপতি ভূষণ রামকৃষ্ণ গাভাই। তিনি আগামী ২৪ নভেম্বর ২০২৫ তারিখে অবসর গ্রহণ করবেন এবং বিচারপতি সূর্যকান্ত যিনি ২৪ নভেম্বর ২০২৫ তারিখে প্রধান বিচারপতির শপথ গ্রহণ করবেন। ফুসফুসের আবরণীর নাম কি? উত্তর হবে প্লুরা। এটি একটি দ্বিস্তর বিশিষ্ট আবরণী যা ফুসফুসকে ঘিরে রাখে এবং সুরক্ষা প্রদান করে। পরের প্রশ্ন, ২০২৫ সালের ইউএস ওপেন ব্যাডমিন্টন প্রতিযোগিতায় পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? উত্তর হবে আয়ুষ শেঠি। তিনি ফাইনালে কানাডার ব্রায়ান ইয়াংকে পরাজিত করেন। চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ গ্রহণ করা হয়? উত্তর হবে কর্নিয়া। চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কর্নিয়া গ্রহণ করা হয়। আয়ারল্যান্ডে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? উত্তর হবে Akhilesh Mishra. World boxing championship ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়েছে? ২০২৫ সালের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ ইংল্যান্ডের লিভারপুলে অনুষ্ঠিত হয়েছিল। ভারত সরকার ২০২৫ সালে ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রামের কত বছর উদযাপন করেছে? উত্তর হবে ১০ বছর। ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রামটি চালু করা হয়েছিল ১ জুলাই ২০১৫ সালে। পরের প্রশ্ন, নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? উত্তর হবে নাইট্রাস অক্সাইড।
সম্প্রতি কোন শহর ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসাবে ঘোষিত হয়েছে? ইন্দোর, মুম্বাই, চেন্নাই নাকি সিমলা? উত্তর হবে ইন্দোর। ইন্দোর ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসাবে ঘোষিত হয়েছে। ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? উত্তর হবে জয়পুর। জয়পুরকে ভারতের গোলাপি শহর বলা হয় বা পিঙ্ক সিটি। 2025 সালের জুলাই মাসে প্রকাশিত ফিফা র্যাঙ্কিং অনুযায়ী ভারতের স্থান কত? উত্তর হবে 133তম। জুলাইয়ের র্যাঙ্কিংয়ে ভারত 7 ধাপ নিচে নেমে 133তম স্থানে চলে যায়। এটি ছিল 2014 সালের পর ভারতের সর্বনিম্ন র্যাঙ্কিং। চুনাপাথর কোন শিল্পে ব্যবহৃত কাঁচামাল? উত্তর হবে সিমেন্ট। চুনাপাথর প্রধানত সিমেন্ট শিল্পে কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয়। সম্প্রতি কোন ব্যাংক ডিজিটাল পেমেন্টস অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? উত্তর হবে ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংক। গ্রামীণ এলাকায় ডিজিটাল ব্যাংকিং এবং আর্থিক অন্তর্ভুক্তির প্রসারে তাদের উল্লেখযোগ্য প্রচেষ্টার জন্য এই পুরস্কার দেওয়া হয়েছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঘানার সর্বোচ্চ বেসামরিক পুরস্কারে ভূষিত করা হয়েছে। পুরস্কারটির নাম কি? উত্তর হবে the Officer of the Order of the Star of Ghana. পরের প্রশ্ন, সম্প্রতি রেলমন্ত্রী যাত্রীদের সুবিধার জন্য ওয়ান স্টপ সমাধান হিসাবে কোন অ্যাপটি চালু করেছেন? উত্তর হবে রেল ওয়ান। এই অ্যাপটি টিকিট বুকিং, ট্রেনের লাইভ স্ট্যাটাস, পিএনআর অনুসন্ধান, যাত্রা পরিকল্পনা, ট্রেনে খাবার অর্ডার এবং অন্যান্য অনেক পরিষেবা প্রদান করে। ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে কোন দেশ? শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মায়ানমার নাকি ভারত? উত্তর হবে থাইল্যান্ড। ঘূর্ণিঝড় মন্থার নামকরণ করেছে থাইল্যান্ড। এর অর্থ সুগন্ধি ফুল বা সুন্দর ফুল। সম্প্রতি Wild Life Photographer of the Year 2025 পুরস্কার কে জিতেছেন? উত্তর হবে ভ্যান ডেন হিভার। ছবির বিষয় ছিল একটি বাদামি হায়না, যা একটি পরিত্যক্ত হীরার খনির সামনে দাঁড়িয়ে আছে। সম্প্রতি গোয়ার নতুন রাজ্যপাল হিসাবে কে নিযুক্ত হয়েছেন? উত্তর হবে পুষ্পপতি অশোক গজপতি রাজু। জাতীয় যুব দিবস কার জন্মদিনের দিন পালন করা হয়? স্বামী বিবেকানন্দ, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু নাকি মহাত্মা গান্ধী? উত্তর হবে স্বামী বিবেকানন্দ। 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। সৌরশক্তি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? উত্তর হবে ফিউশন। সৌরশক্তি নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়। একটি সাধারণ তুলা যন্ত্র দিয়ে আমরা কি পরিমাপ করি? উত্তর হবে বস্তুর ভর। সিমবেক্স নৌবাহিনীর অনুশীলনটি কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছে?
সিমবেক্স ও নৌবাহিনীর অনুশীলনটি ভারত ও সিঙ্গাপুর এই দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়। এটি একটি বার্ষিক দ্বিপাক্ষিক নৌ মহড়া যা 1994 সাল থেকে ভারতীয় নৌবাহিনী এবং সিঙ্গাপুর প্রজাতন্ত্রের নৌবাহিনীর মধ্যে অনুষ্ঠিত হয়ে আসছে। সম্প্রতি কোন রাজ্য সরকার নদী বন্ধন প্রকল্প চালু করেছে? আসাম, পশ্চিমবঙ্গ, কেরালা নাকি উত্তরপ্রদেশ? উত্তর হবে পশ্চিমবঙ্গ। লিবারহান কমিশন কিসের সাথে সম্পর্কিত? লিবারহান কমিশন। উত্তর হবে বাবরি মসজিদ ধ্বংস। লিবারহান কমিশন 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের তদন্তের জন্য গঠিত হয়েছিল। ভারত সরকার কর্তৃক গঠিত এই কমিশনটি 1992 সালে অযোধ্যার বিতর্কিত মসজিদ ধ্বংসের ঘটনা তদন্ত করার দায়িত্বে ছিল। পরের প্রশ্ন, ভারতের কোথায় আর্যরা প্রথম বসতি স্থাপন করে? উত্তর হবে পাঞ্জাব। ভারতের পাঞ্জাবে আর্যরা প্রথম বসতি স্থাপন করে। সোয়াচ অফ নো গ্রাউন্ড আসলে এটি কি? উত্তর হবে একটি সামুদ্রিক গিরিখাত। সোয়াচ অফ নো গ্রাউন্ড হল বঙ্গোপসাগরের একটি গভীর সমুদ্র খাত বা গিরিখাত যা সুন্দরবনের কাছে অবস্থিত। এটি গঙ্গা খাত নামেও পরিচিত। ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন? উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলক। ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে আসেন। তিনি 1333 থেকে 1347 খ্রিস্টাব্দের মধ্যে ভারতে ভ্রমণ করেছিলেন এবং পরবর্তীতে সুলতান তাকে দিল্লির কাজী বা বিচারক হিসাবে নিযুক্ত করেন। লেবাননের মুদ্রার নাম কি? উত্তর হবে পাউন্ড। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে ডেভিড হেয়ার, 1817 খ্রিস্টাব্দে। রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা নাকি বিহার? উত্তর হবে উড়িষ্যা। রাউরকেল্লা ভারতের উড়িষ্যা রাজ্যের উত্তর পশ্চিমে অবস্থিত একটি পরিকল্পিত শহর। এটি উড়িষ্যার একটি গুরুত্বপূর্ণ ইস্পাত নগরী এবং সুন্দরগড় জেলার একটি প্রধান শহর। নিচের কোনটি ভারতের দীর্ঘতম হিমবাহ? উত্তর হবে সিয়াচেন হিমবাহ। ভারতের দীর্ঘতম হিমবাহ হল সিয়াচেন হিমবাহ। এটি হিমালয়ের পূর্ব কারাকোরাম পর্বতমালায় অবস্থিত এবং প্রায় 76 কিলোমিটার দীর্ঘ। পারমাণবিক চুল্লিতে গ্রাফাইট ব্যবহার করা হয় কেন? পারমাণবিক চুল্লিতে গ্রাফাইট ব্যবহার করা হয় কারণ নিউট্রনের বেগ কমানোর জন্য। গ্রাফাইট দ্রুত গতিশীল নিউট্রনকে শোষণ করে এবং সেগুলোকে ধীরগতির বা তাপীয় নিউট্রনে রূপান্তরিত করে, যা পারমাণবিক বিভাজন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এর ফলে নিয়ন্ত্রিত উপায়ে শক্তি উৎপাদন করা সম্ভব হয় এবং চুল্লিকে অতি উত্তপ্ত হাওয়া থেকে রক্ষা করা যায়। মানুষের চোখের কোন অংশটি আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে? আইরিশ, রেটিনা, লেন্স নাকি কর্নিয়া? মানুষের চোখের যে অংশটি আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে সেটি হলো আইরিশ। আইরিশ হলো চোখের রঙিন অংশ যা পিউপিলের আকার পরিবর্তন করে চোখে কী পরিমাণ আলো প্রবেশ করবে তা নিয়ন্ত্রণ করে। খাদ্য সংরক্ষণের জন্য কোন অ্যাসিডটি সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহার করা হয়?
কোন অ্যাসিডটি? উত্তর হবে বেনজোইক অ্যাসিড। খাদ্য সংরক্ষণের জন্য সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহার করা হয় বেনজোইক অ্যাসিড। পরের প্রশ্ন, বাংলায় কবে তেভাগা আন্দোলন শুরু হয়? উত্তর হবে 1946 সালে। এই আন্দোলন মূলত ভাগ চাষিদের দ্বারা সংগঠিত হয়েছিল, যাদের দাবি ছিল উৎপন্ন ফসলের 2/3 ভাগ তারা পাবে। হাজী মোহাম্মদ দানেশকে এই আন্দোলনের জনক হিসাবে বিবেচনা করা হয়। কে অমিত্রঘাত নামে পরিচিত ছিলেন? উত্তর হবে বিন্দুসার। বিন্দুসার অমিত্রঘাত নামে পরিচিত ছিলেন, যার অর্থ শত্রুদের বিনাশকারী বা শত্রুদের হত্যাকারী। বর্তমানে পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কয়টি? উত্তর হবে 23টি। আলিগড় আন্দোলন প্রথম কে শুরু করেছিলেন? উত্তর হবে স্যার সৈয়দ আহমেদ খান। 19 শতকের শেষ দিকে তিনি এই আন্দোলন শুরু করেন, যার প্রধান লক্ষ্য ছিল আধুনিক শিক্ষার মাধ্যমে মুসলিম সমাজের শিক্ষাগত, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন ঘটানো। আজাদ হিন্দ ফৌজ কোথায় প্রথম স্থাপিত হয়? উত্তর হবে সিঙ্গাপুরে। 1943 সালের 21শে অক্টোবর নেতাজি সুভাষচন্দ্র বসু কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনটির নাম কি ছিল? উত্তর হবে মজুর মহাজন সংঘ। এটি একটি শ্রমিক সংগঠন ছিল যা শ্রমিকদের অধিকারের জন্য কাজ করত। কপিলধারা জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? চম্বল নদীর ওপর, কৃষ্ণা নদীর ওপর, কাবেরী নদীর ওপর নাকি নর্মদা নদীর ওপর? উত্তর হবে নর্মদা নদীর ওপর। কপিলধারা জলপ্রপাতটি নর্মদা নদীর ওপর অবস্থিত। ভারতের মধ্যপ্রদেশের অমরকণ্টক অঞ্চলে এই জলপ্রপাতটি দেখা যায়। এর উচ্চতা প্রায় 100 ফুট। এলিসা পরীক্ষাটি কোন রোগ নির্ণয়ের জন্য করা হয়? উত্তর হবে এইডস। কোন প্রকার শিলায় জীবাশ্ম পাওয়া যায়? উত্তর হবে সেডিমেন্টারি বা পাললিক শিলায়। জীবাশ্ম প্রধানত পাললিক শিলায় পাওয়া যায়। লক্ষ লক্ষ বছর ধরে পলি জমে পাললিক শিলা তৈরি হয় এবং এই পলির মধ্যে চাপা পড়ে থাকা উদ্ভিদ ও প্রাণীর অবশেষ ধীরে ধীরে জীবাশ্মে পরিণত হয়। 2011 সালের আদমশুমারি অনুসারে জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান কত? পশ্চিমবঙ্গের স্থান হলো চতুর্থ। জনসংখ্যার দিক থেকে উত্তরপ্রদেশ প্রথম স্থানে ছিল, দ্বিতীয় স্থানে ছিল মহারাষ্ট্র, তৃতীয় স্থানে বিহার এবং চতুর্থ স্থানে পশ্চিমবঙ্গ। আম্লিক শিলার উদাহরণ কোনটি? ব্যাসল্ট, গ্রাফাইট, বেলে পাথর, গ্রানাইট। এই চারটি অপশনের মধ্যে কোনটি আম্লিক শিলার একটি উদাহরণ? উত্তর হবে গ্রানাইট।
প্রোটিন সংশ্লেষের প্রথম ধাপ কোনটি? উত্তর হবে ট্রান্সক্রিপশন। এই ধাপে ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ তৈরি হয়, যা প্রোটিন তৈরির জন্য প্রয়োজনীয় জেনেটিক কোড বহন করে। মানবদেহের কোন গ্রন্থিটি শরীরের তাপমাত্রা এবং জলের ভারসাম্যতা নিয়ন্ত্রণ করে? উত্তর হবে হাইপোথ্যালামাস। এটি মস্তিষ্কের একটি অংশ যা শরীরের অভ্যন্তরীণ ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে, যার মধ্যে তাপমাত্রা নিয়ন্ত্রণ, ক্ষুধা, তৃষ্ণা এবং জল ও ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখা অন্তর্ভুক্ত। আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা হলো দক্ষিণ 24 পরগনা এবং আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের সবথেকে ছোট জেলা হলো কলকাতা। নিচের কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপাদন করে? লবণ, কলিচুন, গ্লুকোজ, ফসফরাস। উত্তর হবে কলিচুন। কলিচুন জলে দিলে তাপ উৎপাদন করে। আজকের মতো এখানেই শেষ করছি। যদি কোনো প্রশ্নের উত্তর ভুল দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।